আমি সতের নারি মন্ডলের মানসভাপতি সাহা আমি আজ থেকে আগে সোশ্যাল মিডিয়া এবং পত্রিকাদের আমরা দেখতে পেয়েছি আমার বিরুদ্ধে একটা সংবাদ হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বৃত্তিহীন আমি সেই যারা এই যার সাথে জড়িত ছিল তাদেরকে আমি দীক্ষা জানাই কারণ এই নোংরা রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির ক্ষুণ্ণ হয়েছে সম্মানী হয়েছে তো যেহেতু আমাকে নিয়ে একটা কুসা রয়েছে তো আমি মনে করি যে দলের উদ্যোগ আমি নই দল সর্বোপরি দল সেটা বিচার বিশ্লেষণ করবে দল সঠিক তদন্ত সাথে কারা জড়িত কারা এই গঠনের সাথে করিয়েছে সেটা তারা তদন্ত করে সত্যটা উদ্ঘাটন করবে এবং দূষিতের শাস্তিও দেবে এবং পাশাপাশি আমি আমার যে প্রায় তিন বছর হয়েছে আমার মানব সভাপতি এর আগে দুই হাজার সাল থেকে আমি ভারত জনতা পার্টির সাথে যুক্ত নিঃশ্বাস সাথে দিন কাজ করে এসেছি দল যে সময় যেই দায়িত্ব দিয়েছে এটা আমি করেছি আজও করছি আগামী দিনেও দল যে দায়িত্ব সেটা করব আপাতত সময় যেহেতু আমি গুলার মণ্ডল সভাপতি আমি এই ঘটনাটাকে তীব্র বিরোধিতা করি এবং পাশাপাশি যারা সেটার সাথে জড়িত এটা আমি রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের মাননীয় সভাপতি রাজ্য ভট্টাচার্যের কাছে আবেদন করব এটা সঠিক তদন্ত করে যাতে বিষয়টা দেখে দলকে কেন কালিমা করেছে তো আমার আর কিছু বলার নেই আর আমি আমার যেই মনোন সভাপতি পদ সে পদটা থেকে আমি আজকে এখন থেকে অব্যাহতি চাই আমি আমার রাজীব ভট্টার যে আমার রাজ্য সভাপতি শ্রদ্ধীয় দাদা কাছেও আমি সে লেটার দিয়েছি এবং আমাদের শিবাজার উত্তরাঞ্চলের যে সভাপতি গরঙ্গ ভৌমিক ওনাকেও আমি দিয়েছি আমার তারা ওনারা দেখবেন বিষয়টা এবং আমি আমার আজ থেকে আমার পদ থেকে মানে পদাত করলাম আগামী দিন দল যে ডিসিশন নেবে সেটা আমি মাথা বেতে দল দামি নই দল আমার কাছে সর্বোপরি একটা ফোন কল ভাইরাল হয়েছে সেটাতে দাবি করা হচ্ছে নাকি আপনার সঙ্গে কারু একজনের কথা হচ্ছিল গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এবং কি বলবেন বিষয় হচ্ছে সম্পূর্ণ মিথ্যা সে বিষয়টা আমাকে চক্রান্তভাবে ফাঁসানোর জন্য সেটা করেছে সেটা আমার বয়স নয় অন্য কোনো বয়স বা অন্য কিছু করে সেটা আমাকে কালিন্ন করেছে পাশাপাশি আমি আমার রাজ্য সভাপতির কাছে এবং আপনাদের কাছে অনুরুতর বলছি সেই বিষয়ে যারা দুশ্চক্রী যারা যা যারা এটার সাথে জড়িত ছিল যারা সেই নিউজটা করেছে তাদের যাতে সঠিক শাস্তি আমাদের রাজ্য সরকার প্রদান করে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রদান করে এতটুকুই বলার আমি যদি হাজার চোদ্দ সাল থেকে নিঃস্বার্থে কাজ করে যাচ্ছি আগামী দিনে করবো দল বিরুদ্ধে নেই কিন্তু যারা এটার সাথে জড়িত তাদেরকে যাতে শাস্তি প্রদান করে আমি আমার কাছে অনুরোধ করে চক্রান্ত বা আপনি যেটা বলছেন এটা কারা করেছে দলের কেউ না বিরোধীরা এটা বলতে আমি সঠিক বলতে পারছি না কারণ যেহেতু রাজ্য কমিটির আমি রাজ্য সভা বলেছি ওনারা তদন্ত করবেন করে দেখবেন যে কারা করছেন দলেরও হতে পারে দলের বাইরেও হতে পারে সেটা আমি জানা নেই কিন্তু সেটা রাজ্য সভাপতি বিচার বিশ্লেষণ করে দেখবে কারা করে তদন্ত করছে তার তদন্ত করলে যেটা বাড়ি আসবে সেটা আপনার পরবর্তী সময়ে দেখতে পাবেন কোনো আইনি পদক্ষেপ নেবেন আমি আইনি পদক্ষেপ তো নেওয়ার এখন কোন পরিকল্পনা নেই কিন্তু নিতেও পারি কিন্তু এখন আমার কোনো আপাতত পরিকল্পনা নেই আপনারা দেখেছেন আটা বিষয় সেটা পরের দিন মানে আরেকটা নিউজ ভাইরাল হয়েছে যাকে নিয়ে কুসাটা হটিয়েছিল আমার সাথে সে কিন্তু উনি এবং ওনার মা বিবৃতি দিয়েছেন সম্পূর্ণ মিথ্যা কার কার নামও বলেছে এটা আপনি দেখেছেন আপনার অবগত আছেন সেটা আমার দেখবেন তারা দেখবেন যে সম্পূর্ণ মিথ্যা ওরা ওরা বিবৃতিটা আপনারা দেখবেন ওই বিবৃতিটাও আমার রাজ্য রাজ্যসভা দেখেছে বা তারাও এটা গুচরে আছে আমি বারবারই বলেছিলাম যে গোলাঘাটি বিধানসভার মধ্যে কিছু দুষ্ট লোক রয়েছে তাদেরকে আমি কয়েকবার সাবধান করেছি কিন্তু তাদের এই কাজকর্মকে আমি সহযোগিতা না করাতে আমার পিছনে লেগেছে লেগে আমাকে চক্রান্তমূলকভাবে ভাবে ফাঁসিয়েছে আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন রড সিমেন্ট প্রয়োজন তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো ডি রড ট্রায়াম এ প্লাস এফি পাঁচশো পঞ্চাশ ডি সেল পাঁচশো পঞ্চাশ ডি রড ডালমিয়া ডিএসপি স্টার্ট সিমেন্ট ক্রাউন সিমেন্ট এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির ড্রট সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয় আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায় আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট রোড বিএসএফ ক্যাম্প সংলগ্ন তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে সোনামুড়া সিপাহীজলা ত্রিপুরা যোগাযোগ নাইন থ্রি সিক্স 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 জিরো থ্রি জিরো ফাইভ ফাইভ 9612587239